প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি তার নাম হচ্ছে নিউরোবেস্ট। এই ট্যাবলেটটির ভিতরে রয়েছে ভিটামিন B1, B6 এবং B12। সাধারণত vitamin B complex, fat, carbohydrate এবং প্রোটিন মেটাবলিজমে এটি সাহায্য করে থাকে। এইসব ভিটামিন স্নায়ুতন্ত্রের বিপাকে কোএনজাইম হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্য নিউরোবেস্ট স্নায়ুকোষের বিপাককে স্বাভাবিক করে। এসব ভিটামিন বিপাক ও প্রাকৃতিক পুনর্গঠন প্রক্রিয়াকে সক্রিয় করার মাধ্যমে নার্ভ ফাইবার ও মাইলিন শীত পুনর্গঠন করে থাকে। সাধারণত ভিটামিনের অভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার পরেও শারীরিক স্বতঃস্ফূর্তি ও এনার্জির অভাব হয়, হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সমস্যা হয়, ফলে ডায়াবেটিক ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়, অতিরিক্ত চুল পড়া ও চুল পেকে যায়, দেহের নানান অংশ অবশ হয়ে যাওয়া, পেশিতে টান ধরা কিংবা ঠোঁটের কিনারায় ও পায়ের গোড়ালি ফেটে যেতে পারে। এসবের কারণ হচ্ছে ভিটামিনের অভাবে হয়ে থাকে। তো আজকে আমরা যে প্রোডাক্টটি সম্পর্কে জানবো সেটির নাম হচ্ছে নিউরোবেস্ট। নিউরোবেস্ট হচ্ছে এমন একটি প্রোডাক্ট যেটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বাড়তি শক্তি যোগায় এবং নার্ভ কার্যক্রমকে সচল করে, হার্টকে সুস্থ রাখে। প্রাপ্তবয়স্ক মহিলাদের ভিটামিনের অভাব হলে কিংবা পুষ্টির অভাব হলে এটি দুর্বলতা কাটায় এবং অধিক শক্তি যোগায়। এটি vitamin B complex, fat, carbohydrate এবং প্রোটিন মেটাবলিজমে সাহায্য করে থাকে।